Hello everyone, welcome back to my channel Noboriya vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমরা এতক্ষণে হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তাও একবার বলে দিই। আমাদের মন্দিরে নতুন বিগ্রহ আসতে চলেছে, মানে নতুন ঠাকুর আসতে চলেছে। তো গত বছরের প্রতিমা যেটা আনা হয়েছিল, তো এবছর ভাসানো হয়েছে, সেটা আমি কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু মন্দিরেই যেতে পারিনি, তো সেইটাই আর কি খুব আক্ষেপ থেকে গেল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো, নতুন বিগ্রহ আসছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই খুব আনন্দ। তো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আশা করি, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। চলো তাহলে। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
দিন গুনতে গুনতে ঠিক এক বছর পেরিয়ে এই দিনটা চলে আসলো। পুরো এক বছর এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি। ঠিক চার বছর আগে এই দিনটাতেই আমাদের এই তারা মায়ের মন্দিরে উদ্বোধন করা হয়েছিল। উদ্বোধনের পরের প্রত্যেক বছর এই কৌশিকী অমাবস্যায় আমাদের এই তারা মায়ের মন্দিরে বাৎসরিক উদ্বোধনী পুজোর আয়োজন করা হয়। এই দিনটা দিনকে প্রায় এক হাজারেরও ভক্তের সমাগম হয় এইখানে। আজ বাদে কাল পুজো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন প্রতিমার স্বাগত জানানোর বেশ কিছু মুহূর্ত। ইতিমধ্যেই আমরা পৌঁছে গিয়েছি মন্দিরে, যা আমাদের বাড়ি থেকে গাড়িতে পৌঁছতে থার্টি মিনিট লাগে। এখন দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরের গেস্ট রুমে সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। এইখানে বসার জায়গাও রেডি করে রাখা হয়েছে। এই দিক এই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য যেখানে রান্না করার জায়গা করা হয়েছে সেই জায়গায় পুরো জলে জলাশয় হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি এই দিনকে এতটা বৃষ্টির সম্মুখীন হতে হবে। আমি ভাবছিলাম রাত পোহালেই পরের দিন পুজো, তখন কি হবে। চলো তোমাদেরকে প্যান্ডেলটাও একটু দেখাই, আর প্যান্ডেল দেখাতে দেখাতে তার সাথে সাথে মন্দিরের ভেতরেও তোমাদেরকে নিয়ে যাই। এদিকে দেখো প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কারেন্টের কাজও দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, লাইট পাখা সব লাগানো হয়ে গেছে। চলো এবার তাহলে তোমাদেরকে মন্দিরের দিকে নিয়ে যাই। এদিকে দেখো মায়ের মানে ঠাকুরের বিগ্রহের যে বেদি সেটা খালি, তোমাদের তো জানিয়েছি দু থেকে তিন দিন আগেই আর কি বিসর্জন হয়ে গেছে। গত বছর প্রতিমাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে, সেদিন আমি ছিলাম না, যার জন্য আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর এদিকে দেখো গোপালের ঘরে ঠাকুরের সমস্ত বাসন যেগুলো কালকে পুজোর পুজোয় লাগবে সেইগুলো সব মেজে ধুয়ে রাখা হয়েছে। মোটামুটি সমস্ত কিছু পয় পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু এখনও সাজানো বাকি, যেটা রাত্রে বসে আমরা সবাই করে ফেলবো। ঠাকুরের সমস্ত কিছু সাজাতে হবে, নতুন পোশাক পরাতে হবে। আর এদিকে ফুল টুল দিয়ে সাজানো সব বাকি। এদিকে বাজার মানে ফলের যে বাজার সেটাও কমপ্লিট। এদিকে দেখো এইটা জ্বালানো হবে, এটা জ্বালালে খুব সুন্দর লাগে দেখতে। এই সময়টা দেখো ঠাকুর চলে এসেছে। প্রচণ্ড বৃষ্টির জন্য ঠাকুরকে মন্দির পর্যন্ত আনাই খুবই কষ্টকর ছিল। আর দেখো জলের ট্যাঙ্কটা এমনভাবে রাস্তার ওপরে রেখেছে যে ঠাকুরের গাড়ি মন্দির পর্যন্ত আসতেই পারছিল না। যাই হোক, পাড়ার বেশ কয়েকজন মানুষ এই প্রতিমাদের মন্দির পর্যন্ত নিয়ে আসার অনেক বড় ভূমিকা ছিল। ওরা অনেক কষ্ট করে এই প্রতিমাদেরকে মন্দিরে প্রবেশ করিয়েছে।
একে একে সব ঠাকুরকে মন্দিরে ঢোকানো হয়ে গেছে। এইবার বরণ করে প্রত্যেকটা ঠাকুরকে বেদিতে বসানোর পালা। মায়ের মুখখানা কিন্তু আমার কাছে খুব খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেল যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু অন করে রেখো, যাতে করে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
যাও তুমি দিয়ে এসো।
না, এটা দিলেই হলো। আর
ঠিক আছে, মায়ের চুল দিলেই হবে।
এই দিকে চেয়ার টেবিল সব কিছু চলে এসেছে, প্যান্ডেলের সমস্ত কাজ সম্পূর্ণ। আমরা এই মন্দিরটিকে আরও আরও বড় করার চেষ্টায় আছি। আশা করি তোমরা পাশে থাকবে, তাই ভিডিওটিকে শেয়ার করতে একদমই ভুলবে না। আমাদের এই তারামায়ের মন্দিরে যদি কেউ আসতে চাও, আমি পিন কমেন্ট অথবা ডেসক্রিপশানে এই মন্দিরের ঠিকানাটি দিয়ে দেব, সেটা দেখেও আসতে পারো। মন্দির সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর এই দেখো প্রতিমাদেরকে তাদের বেদিতে বসানো হয়ে গেছে। আমার কিন্তু প্রত্যেকটা ঠাকুরই খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুজোর দিনের ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমি আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আমার চ্যানেলটিকে নতুন কেউ ভিজিট করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে।